এটা আমি একশো টাকায় দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কশো
শুধু একশো, একটা অফার যেন আসে।
একশো টাকার প্যান্ট ভিউয়ার্স দেখেন এই সে ভাই, এটা লাগবে আপনার? আচ্ছা আচ্ছা, বাবু বাবু ভাই মূলত যারা মোটা, বেশি মোটা, অতিরিক্ত মোটা, তাদের প্যান্ট শার্ট কিনতে কষ্ট হয়ে যায়, তাদের জন্য মূলত বাবু ভাই শার্ট প্যান্টগুলো নিয়ে আসছে।
এই যে ইনটেক, একেবারে এই যে ইনটেক মাল,
এটা ইনটেক না? আচ্ছা, যারা একটু মোটা ভাইরা আছেন, বড় সাইজের গেঞ্জি নিতে যাচ্ছেন এই গরমে, সেন্টু এটা গেঞ্জি বলে, দেড়শো টাকা করে না?
হুম, মূলত
আচ্ছা, দেড়শো টাকা করে, এখানে দেড়শো টাকা। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে আসলাম বিসমিল্লাহ গার্মেন্টস, চন্দ্রিমা সুপার মার্কেট, ছাব্বিশ নম্বর দোকান। আজকে আমরা প্রিমিয়াম কিছু ড্রেস নিয়ে কথা বলবো। যারা মোটা ভাইরা আছেন, মানে অনেক মোটা, স্বাস্থ্যবান, তাদের ড্রেস কিনতে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, তাদের জন্য স্পেশাল আজকের এই ব্লগটি।
স্বাস্থ্য ভালো।
বাবু ভাই তাদের জন্য স্পেশাল কিছু ড্রেস নিয়ে আসছে নাকি বাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই শার্টটি আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো ভাই এটা কেউ কি কি পরাবেন নাকি ধরে রাখবেন?
এটা ইনশাল্লাহ যারা একটু স্বাস্থ্য ভালো ওনাদের প্যান্ট একটু প্রবলেম হয়, পায় না, আমি ওনাদের জন্যই কিছু বড় নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে বত্রিশ থেকে শুরু করে সত্তর আশি কোমর পর্যন্ত আছে।
এটার মাজা কত ভাই?
এটা কত মনে করেন পঞ্চাশ ষাট হবে।
পঞ্চাশ ষাট মাজা।
হুম,
খুবই প্রিমিয়াম একটি আমার প্যান্ট দেখতে পাচ্ছি। এগুলো তো মনে হয় একটু দাম বেশি হবে আপনার এখানে নাকি?
দাম সমস্যা না, আসবে চা খাবে, দাওয়াত রইল সবাই, দাম বিষয় না।
আচ্ছা, একটা ধারণা দেওয়া যাবে
এগুলো ছয়শো পঞ্চাশ থেকে শুরু, যেমন আমাদের এখন সব
এই প্রাইজের মধ্যে না ভাই? এটার প্রাইস তো বলে না ভাই, এটা প্রাইসটা একটু বলে দেন না দাদা।
এগুলো ছয়শো পঞ্চাশ থেকে দাম শুরু।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। এর মধ্যে কি অ্যাভেলেবেল শার্ট পাবো আমরা?
হ্যাঁ, শার্ট আছে। আর এখন একটু কোয়ালিটি মেনটেন করতেছি তো, যে আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি নিয়ে বাবু ভাই এই মুহূর্তে কাজ করছে। যারা বিশেষ করে কোয়ালিটি সম্পন্ন প্যান্ট শার্টগুলো কিনতে যাচ্ছেন, বিসমিল্লাহ গার্মেন্টসে চলে আসবেন, ছাব্বিশ নম্বর দোকানে আমেরিকান ইগল আমরা দেখতে পাচ্ছি। যারা বিশেষ গ্র্যান্ড স্টোরে প্যান্ট কিনতে যাচ্ছেন, স্ক্রিন যে নাম্বারটা তারপর ফোন দিবেন। তো এগুলোর দাম কম, অনেক কম, বেশি না বিয়স, যদি ব্র্যান্ডের শপে যান সেক্ষেত্রে অনেক দাম।
আর বরাবরের মতো সবসময় অফার রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকজন আসলে না নিতে বলে যে বড় কোমরে যে এগুলো আছে এগুলো আমরা বিক্রি করি সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, এটা আমি একশো টাকায় দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কশো
শুধু একশো, একটা অফার যেন আসে।
একশো টাকার প্যান্ট বিয়স দেখেন এই সে ভাই, এটা লাগবে আপনার?
থ্রি কোয়ার্টার
আচ্ছা, এটা হচ্ছে একশো টাকার প্যান্ট। আর যাই হোক, একশো টাকার প্যান্ট কেন দিচ্ছেন ভাই? এটার দাম তো ভাই পাঁচশো টাকার উপর হবে।
দিলাম। বিসমিল্লাহ গার্মেন্টসে স্বপন ভাইয়ের ব্লগে সবসময় একটা অফার থাকে, অফার না দিলে তো নিজের কাছে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, একশো টাকা প্রিমিয়াম ভাই। আপনারা আবার মনে করেন একশো টাকা যেমন যেমন দিন জিনিস দিচ্ছে এরকম কিন্তু নয়, কারণ এটা শুধু একশো টাকা, অন্য কিছু না।
না না, এটাই রাবার, রাবার
ঠিক আছে বিয়স, দেখেন দেখেন এই দেখেন কত সুন্দর সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, রাখি, আমরা কালেকশনগুলো দেখাই কি কি প্রিমিয়াম কালেকশন আছে। তো বিয়স, তো আমরা দেখতে পাচ্ছি আনকমন একটা কালেকশন আছে, দেখেন তার দাম অনেক কম। যারা এ ধরনের প্যান্ট নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনার ফোন দিবেন। তারা মূলত পাইকারি দিয়ে থাকে, এখানে হিউজ পরিমাণে পাইকারি আছে। ভাই এটা খুব সুন্দর, এটা একটু খুলবেন ভাইয়া, এটা কেমন স্টাইলের প্যান্ট দেখি আমরা। ওয়াও বিয়াস দেখেন আনকমন প্যান্ট, দেখেন একটু মোটা, তো যারা মোটা প্যান্ট পছন্দ করেন চাইলে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। ওকে, তো জিন্সের প্যান্টও কালেকশন আছে এখানে, গেঞ্জিরও কালেকশন আছে।
তারপরে বড় সাইজের সেন্টু গেঞ্জি আছে, দেড়শো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, যারা একটু মোটা ভাইরা আছেন, বড় সাইজের গেঞ্জি নিতে যাচ্ছেন এই গরমে, সেন্টু এটা গেঞ্জি বলে, দেড়শো টাকা করে না?
হুম, মূলত এটা দেখাইতে এই যে এই যে যেগুলি ইনটেক, প্রত্যেকটা মালই এখন ইনটেক নিয়ে কাজ করতেছি আমরা।
আচ্ছা, দেড়শো টাকা করে। এখানে দেড়শো টাকার কালেকশন আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ইনটেক না?
হুম,
আচ্ছা দেখেন এগুলো ইনটেক, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। ওকে, তো যদি চান এই প্যান্টগুলো নিতে পারেন এখানে। এখানে হিউজ প্যান্টের কালেকশন আছে দেখেন, এখানে শত শত প্যান্টগুলো আছে। এখানে কিছু প্যান্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে জার্সি, একটু বড় সাইজের জার্সি
জার্সি, এটা সাইজ কত ভাই? এক্সেল, ডাবল এক্সেল নাকি এক্সএল এক্স জি, মানে অনেক বড় না, অনেক মোটা।
দেওয়া যাবে আপনার পঞ্চাশ থেকে শুরু করে সত্তর আশি বডি পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, সত্তর আশি যাদের বডি তাদের সাইজও অ্যাভেলেবেল আছে। মানে বাবু ভাই মূলত মানে যারা মোটা ভাইরা আছে, স্বাস্থ্যসম্মত ভাইরা আছে, বড় সাইজ নিয়ে কাজ করছেন নাকি, তাদের ড্রেসগুলো মূলত এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, লাট
আপনারা যদি প্যান্ট নিতে চান, বড় সাইজের শার্ট নিতে চান, গেঞ্জি নিতে চান, আপনারা পেয়ে যাবেন। ওকে, দেখেন দেখেন দেখেন। তো প্রাইস তো ভাই এগুলো হাতের নাগালে না, প্রাইস তো বেশি না।
একেবারে কম, আসলে চায়ের ব্যবস্থা আছে, চা খাবে, পছন্দ হইলে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু শার্টের কালেকশন, যদি আপনাদের লাল কালার শার্টটি পছন্দ হয় আসতে পারেন।
এই যে দাওয়াত রইলে, এই যে প্রত্যেকটা শার্টই ইউনিক এগুলো।
এটা কোনো অনেক বডি, হয়তো বা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না। দেখেন হাতাটা দেখেন, দেখেন অনেক, আমার হাত দিয়েও আমি ধরতে পারছি না, দেখেন এরকম আর কি, অনেক মোটা। যারা ভাইরা আছেন তারা এই শার্টগুলো চান নিতে পারেন। এখানে কালেকশন আছে, অনেক কালেকশন আছে না, হাতে গোনা কয়েকটা নিয়ে আসছে বাবু ভাই, এই দেখেন কয়েকটা নিয়ে আসছে, যদি আপনারা চান নিতে পারেন।
হুম, এই যে ব্যালেন্সটা বড় সব শার্ট
সব এখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি নাকি ভাই? দেখেন এই শার্টটা দেখেন
সিল্কের, এই শার্ট মনে হয় না পাঁচ দশ বছরও কিছু হবে।
ভাই, এটা তো তিনজন একসাথে পড়তে হবে আমার মতো। কি কাপড় এগুলা? অনেক সফট, সিল্কি যেটা বলে।
সিল্ক, সিল্ক টাইপের,
যাই হোক, কাপড় ভালো তো না?
খুব ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই রিজনেবল নাকি দাম বেশি?
না না, দাম কম, টাকা না থাকলে প্রয়োজনে যত কম রাখা যায় রাখবো।
আচ্ছা আচ্ছা, দাম কম। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন যদি কেউ যদি এই ধরনের প্যান্ট পছন্দ করেন তাও আপনারা চাইলে নিতে পারেন। এগুলোর দাম হাতের নাগালে, মানে পাঁচশোর নিচে হবে, এরকম পাঁচশোর উপরে
ফোর কোয়ার্টার অনেক না, এটা ইয়ে দিয়ে দিব আপনার সাড়ে তিনশো দিয়ে দিব এটা ইনশাল্লাহ।
সাড়ে তিনশো টাকা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা আমরা পেয়ে যাবো বাবু বাড়ির কাছ থেকে। যদি আর যদি প্যান্টগুলো বড় হয় এখান থেকে আপনারা ছোট করতে পারবেন, এখানে অপশন আছে।
অনেকজনের বাচ্চা কাচ্চা ছোট বাইটে আছে, বড় কোমরের হাফ প্যান্ট দরকার, এই যে
ও মাই গড, এটা ভাই কয়জন ভাই কয়জন পড়বে এটা?
না একজনের ষাট সত্তর কোমরের লোকের হয়ে যায় না, ষাট সত্তর কোমর
এটা ষাট সত্তর কোমর না আসে একশো কোমর? আচ্ছা, ষাট ষাট সত্তর কোমরের এটা কি হাফ প্যান্ট?
Half pant.
ভাই ওটা মাঝে বান্ধেন, আমি তো দেখি না, একটু দেখি দেখি ওদিক দিয়ে একটু ঘুরেন না, আর উল্টা করেন, উল্টা করেন, ওইভাবে করেন, হ্যাঁ একটু দেখি। হ্যাঁ, হাই হাই হাই। আচ্ছা, তার মানে আরো আছে, আমরা আসলে দেখাতে পারছি না, এখানে অনেক ভিতরে আছে, আপনারা আসবেন দেখবেন, তারপর আপনারা নিবেন।
আচ্ছা, আমরা এগুলো নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, বাবু বাবু ভাই মূলত যারা মোটা, বেশি মোটা, অতিরিক্ত মোটা, তাদের প্যান্ট শার্ট কিনতে কষ্ট হয়ে যায়, তাদের জন্য মূলত বাবু ভাই শার্ট প্যান্টগুলো নিয়ে আসছে।
এই যে ইনটেক, একেবারে এই যে ইনটেক মাল,
এটা ইনটেক না? এখানে আমরা দেখতে পাচ্ছি টি শার্ট ঝোলানো আছে, খুবই সুন্দর, দাম অনেক কম। এগুলো হচ্ছে মোটা ভাইদের জন্য মূলত।
তো দেখেন শত শত এখানে কালেকশন আছে। আর সে মূলত পাইকারি বিক্রি করে, খুচরাও বিক্রি করে। মূলত যারা পাইকারি এগুলো নিবেন কম দামে, তো আপনার স্ক্রিনে আমার যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। তো এখানে শার্টের কালেকশন কিছু উঠিয়েছে, গেঞ্জির কালেকশন কিছু উঠিয়েছে, প্যান্ট আছে, গ্যাবার্ডিং প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে। দেখেন অনেক মোটা মোটা, দেখেন আপনার বিশ্বাস করবেন না বিয়াস, এত মোটা মোটা এখানে কালেকশন আছে। এগুলো আর কোথাও যদি না পান বাবু ভাইয়ের দোকানে আমরা পেয়ে যাবো, নাকি বাবু ভাই?
হ্যাঁ, লার্জ সাইজ অফ বাংলাদেশ। হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ছবি দিবে।
এটা কি আপনার WhatsApp number?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কি ভিডিওটি শেষ করব? তো ভিউয়ার্স আমরা যদি ভিডিওটি শুরু করি আর শেষ করতে পারবো না, কারণ দেখেন একটু দেখাই শেষ করার মুহূর্তে, এই দেখেন এই মাথা থেকে দেখেন, এই দেখেন উপরে নিচে ডানে বামে শত শত এখানে কালেকশন আছে, শত শত। পিছনে দেখে দেখেন অনেক কালেকশন আছে, দেখেন বস্তায় বস্তায় এখানে কালেকশন শেষ নাই, হিউজ পরিমাণে এখানে কালেকশন আছে, দেখেন শেষ করা যাবে না। এই জন্য আমার ভিডিওটি শর্টকাটে ভিডিওটি আমরা শর্টকাটে শেষ করলাম। আপনারা আসবেন, দেখবেন, বেশি শুনে তারপরে শার্ট প্যান্ট টি শার্টগুলো নেবেন। স্ক্রিনে নাম্বার আপনার ফোন দেবেন। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার অপশন আছে, দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দেবেন, বাবু ভাইয়ের কাছ থেকে আরো ইনফরমেশন জানবেন। আমরা ভিডিওটি শেষ করছি আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।